হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের যে জেকে সুকাম আইপিএসগুলো আমাদের দেখতে এরকম ডিজাইন হওয়া, দেখেন এটা আমরা এক হাজার ভি একটা আইপিএস তৈরি করছি। একটা এক হাজার ভি আইপিএস, এটা হচ্ছে জেকে সুকামের বোর্ড। এটা আমরা কিন্তু এখানে দিয়েছি পৌনে তিন ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি ফিটনেস। এখানে পৌনে তিন ইঞ্চি ফিটনেসে আমরা ট্রান্সফরমার করেছি। এখানে সার্কিট ব্রেকার সিস্টেম, এখানে ব্যাটারি চার্জিং অবস্থা ফুল চার্জিং অবস্থায় আছে। এখানে সাড়ে চার এম্পিয়ার চার্জ নিচ্ছে। এখানে সার্কিট ব্রেকার সিস্টেম, এই আমাদের আইপিএস অন, ইউপিএস অন। আমাদের ফ্যানটা একটু স্পিড হলে শব্দ করে, এর জন্য ফ্যানের সমস্যা। এ দেখেন আমাদের সার্কিট ব্রেকার করা হয়েছে। কারো যদি এরকম আইপিএস লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা গাজীপুর বোটবাজার জাতীয় বিশ্ববিদ্যালয় সাইনবোর্ড। আমাদের কাছে পাবেন D S P I P S, D S P pure sine F, sine F এবং কি নাতাশা সুকাম, জেকে সুকাম, এইসব বোর্ডের আইপিএস পাইবেন। আমাদের কাজগুলো দেখেন, আমাদের ওয়ারিংগুলো দেখেন কত সুন্দরভাবে কি করা হয়েছে, সুন্দরভাবে করে দেওয়া হয়েছে। কেবল টাইমারে আটকাইছি। আমাদের আইপিএস এর লুকটা অনেক সুন্দর। এটা একটা এলসিডি ডিসপ্লে, আমার ফোনের ক্যামেরায় ধরতে পারছে না ডিসপ্লেটারই, কিন্তু এই দেখেন কাছে নিয়ে আসলে বোঝা যায় একটু। এই digital home U P S, battery charging, battery charging level. আর যখন ব্যাটারি ফুল ফুল হবে এই জায়গায় কিন্তু ফুল লেখাটা ভাইসে উঠবে, এখানে ফুল লেখা ভাইসে উঠবে। চার্জিংয়ের জায়গায় ব্যাটারি ফুল লেখা ভাসবে।
আমাদের কুলিং ফ্যানটা অটো, হিট হলেই ঘুরবে, হিট হবে না ঘুরবে না। তিরিশ চল্লিশ ওয়াট পঞ্চাশ ওয়াট পর্যন্ত লোড দিবেন, ফ্যান ঘুরবে না। একশো ওয়াট লোড দিবেন, ফ্যান ঘুরতে থাকবে। আর আমাদের এখানে যে আমাদের ওয়ারেন্টির সিলটা এখানে মারা আছে, এটা আজকে নয় তারিখ, কালকে ডেলিভারি হবে দশে জুন দুই হাজার চব্বিশ। এখানে লেখা আছে বাবুল পাওয়ার আইপিএস, ইউটিউব চ্যানেলের নাম এটা। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।